মাওলানা মামুনুল হকের নামের আগে অধ্যাপক ব্যবহারের অনুরোধ করলেন প্রফেসর মোহাম্মদ মুসা খান। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সম্প্রতি আমিরে মজলিস অধ্যাপক মাওলানা মামুনুল হকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রফেসর মোহাম্মদ মুসা খান। তিনি এশিয়ান ইউনিভার্সিটির একজন জ্যেষ্ঠ অধ্যাপক। সাক্ষাতে প্রফেসর মুসা খান উল্লেখ করেন, আমাদের প্রিয় সহকর্মী সাবেক কলিগ আল্লামা মামুনুল হক সাহেব শুধু মাওলানা নন, তিনি একজন উচ্চশিক্ষিত প্রফেসরও বটে। আমি মনে করি তার নামের আগে অধ্যাপক উপাধিটি ব্যবহার করা উচিত। এতে ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সম্মিলিত সম্মান প্রকাশ পায়। প্রসঙ্গত, অধ্যাপক মাওলানা মামুনুল হক দেশের আলোচিত আলেম, রাজনীতিবিদ ও ইসলামী চিন্তাবিদ। তিনি কওমি মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি আধুনিক শিক্ষায় ডিগ্রি থাকায় এশিয়ান ইউনিভার্সিটিতেও শিক্ষকতা করেছেন। শিক্ষকতার পাশাপাশি তিনি খেলাফত মজলিসের শীর্ষ পদ আমির মজলিস হিসেবে দায়িত্ব পালন করছেন। তার লেখা ও বক্তব্য দেশে বিদেশে সমাদৃত। বিশেষ করে খেলাফত প্রতিষ্ঠা, মুসলিম উম্মাহর ঐক্য ও ইসলামী রাজনীতির পক্ষে তিনি বরাবরই সরব। মামুনুল হক বর্তমানে অধ্যাপক মাওলানা মামুনুল হক নামে পরিচিত পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।